আল্লাহ যেভাবে চললে তুমি খুশি, তোমার রাসূল খুশি, সেভাবে চলার তৌফিক দাও। ইলাহাল আলামিন, আল্লাহ বেশি বেশি নেক কাজ করার তৌফিক দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, আপনজন, মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, স্ত্রী সন্তান যারাই কবরে শায়িত তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যারা বেঁচে আছে হায়াত তৈয়বা দান করো। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করো। আল্লাহ যারা অভাবী অভাব দূর করো, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ দূর করো, ব্যবসা যাদের হয় না ব্যবসায় বরকত দাও, চাকরি যাদের হয় না আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও, প্রবাসে যারা আছে আল্লাহ সহি সালামতে রাখিও, আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। ইলাহাল আলামিন, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো। আজকের মাহফিলকে এলাকাবাসীর জন্য হেদায়েতের ওসিলা বানাও। এই মাদ্রাসাকে তুমি দারুল উলুম দেওবন্দের মতো কবুল করো। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা যেন আগামীতে ভবিষ্যতে শাইখুল হাদিস সহ আল্লাহ এরা doctor, doctor, barrister, engineer হতে পারে, আল্লাহ তুমি তাদেরকে কবুল ও মঞ্জুর করো। ইলাহাল আলামিন, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, ইসরায়েলের উপর গজব নাজিল করো। আল্লাহ ইসরায়েলের উপর গজব নাজিল করো, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, সকলের মনের নেক তামান্না, নেক আশাগুলো পূরণ করে নাও। আল্লাহ কার মনে কি আশা জানি না, মাবুদ অসুস্থ লাগতেছে শরীরটা, আল্লাহ তোমার কাছে কান্না করে করে বলতে এখন কষ্ট হচ্ছে মালিক, আল্লাহ সবার দিলের কথাগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ এখানে ওলামায়ে কেরাম আছে, তাদের উসিলায় আমাদের দোয়া কবুল করো। আল্লাহ এখানে মুসাফির আছে, তার উসিলায় আমাদের দোয়া কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।